মুর্শিদাবাদের শামশেরগঞ্জে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। 27 কেজি 529 গ্রাম গাঁজা সহ এক ব্যক্তিকে উদ্ধার করল মুর্শিদাবাদ জঙ্গিপুর পুলিশ জেলার শামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাতে শামশেরগঞ্জ থানায় রতনপুর ধনুকপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয় ওই ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম আলী হোসেন, বাড়ি কোচবিহারের শীতলকুচি। গাঁজাগুলো উত্তরবঙ্গের দিক থেকে নিয়ে এসে শামশেরগঞ্জের কোথাও পাচারের উদ্দেশ্যে এসেছিল ওই ব্যক্তি বলেই জানতে পেরেছে পুলিশ। শনিবারই ধৃত ব্যক্তিকে বহরমপুর আদালতে পাঠানো হয়। গাঁজা কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
আরেকটা ইয়ে যাবে তো স্যার।
আরেকজন।
আরে চাপ।